আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা নতুন একটা মাল নিয়ে আসলাম। এটা ব্যাটারি কুকুর, এটা মেড ইন চায়না। এটা ব্যাটারি কুকুর। এটার মধ্যে আপনার তিনটা ব্যাটারি দিয়ে তারপরে এই কুকুরটা পরিচালনা করতে হয়। কুকুরটা খুবই সুন্দর। তো এই মালটা নিতে হলে আমাদের মদিনা টয়ের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো মালটা আমরা একটু চালিয়ে আপনাদের দেখাচ্ছি যে মালটা কিভাবে চালাতে হয়। এই যে পিছনে একটা সুইচ আছে, এই সুইচটা দিলেই আপনার এটা এই চালু হয়ে যাবে। এই যে খুবই সুন্দর লাইটিং, এটা দুইটা কালারে হয়, এই একটা কালার, এই একটা কালার, খুবই লাইটিং সুন্দর। এটা এখানে আলো বেশি, তারপরেও দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আলো কম থাকলে এটা আরো ফুটবে, মানে লাইটগুলো খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এই লাইটগুলা দেখতেও অনেক সুন্দর এবং কালার, বিভিন্ন কালার হয় এই লাইটগুলা, এবং কুকুরের মতোই একদম হাঁটে। তো আপনাদের একটু দেখাচ্ছি চালিয়ে যেটা কিভাবে চলে। তো এটা নিতে হলে আপনারা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর এবং ভালো মানের এই কুকুরটি আপনারা পেয়ে যাবেন মদিনা টয়ে। তো সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।